নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ব্লাউজে রেডিমেড পাইপিন বসিয়ে দেখাবো। এটা হলো রেডিমেড, আপনারা দোকান থেকে যে পাইপিনগুলো কিনতে পাওয়া যায় তো সেই পাইপিন কিনেই কিন্তু আপনারাও ঘরে এরকম সুন্দরভাবে কিন্তু বসিয়ে নিতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আমার ব্লাউজটা কাটিং করা হয়ে গেছে, আর এই কাটিংয়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আমি আপলোড করে দিয়েছি, যারা দেখেননি অবশ্যই দেখে নিতে পারেন। এটা আমার চৌত্রিশ সাইজ প্রিন্সেস কাট ব্লাউজ আছে। তো এখানে কিন্তু আমি দেখুন সেলাইটা করে নিয়েছি, মানে জয়েন্টটা করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে ডিজাইন যেমন আছে, তো পিছনে একটা সুন্দর ডিজাইন হচ্ছে, সেই ডিজাইন ধরেই কিন্তু পাইপিংটা আপনাদেরকে বসিয়ে দেখিয়ে দেবো। তো দেখুন প্রথমে এখানে দুসুত গ্যাপ দিচ্ছি, দুসুত গ্যাপ দিয়ে কিন্তু আমি এখানে মানে পাইপিংটা বসাবো। তো সবার প্রথমে দেখুন পিঠে যে আমার ডিজাইনটা আছে, তো সেই ডিজাইন থেকেই কিন্তু আমি বসানোটা শুরু করছি। আর এখানে কিন্তু আমি ডবল ফুটেই বসাচ্ছি, এই আপনারা চাইলে সিঙ্গেল ফুটেও বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন এখানে দুসুত গ্যাপ দিয়ে এখানে একদম যে পাইপিনের যে দড়িটা আছে সেই দড়ির গা থেকেই কিন্তু সেলাইটা একদম করতে হবে, তবেই কিন্তু পাইপিংটা সুন্দরভাবে ফুটে উঠবে, নাহলে কিন্তু পাইপিংটা মানে অনেকটা দেখতে ভালো লাগে না ফিনিশিংটা। তো দেখুন ডিজাইনটা আমি এখানে মানে বসিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমার দড়ি হবে, মানে ওপরে বোর্ড নেক হয়েছে, তারপরে দড়ি বসবে, তারপরে কিন্তু পিঠের ডিজাইনটা আছে। তো মাঝখানের অংশটা আমি ফাঁকা রাখলাম, ওখানে আমি দড়ি বসাবো, বসিয়ে ওখানে পট্টি বসাবো। তো এবার গলাটা আমার রাউন্ডে আছে, তো এবার গলাতেও আমি পাইপিংটাকে বসিয়ে নিচ্ছি। এখানে দেখুন পাইপিংটাকে আমি হালকাভাবে দেখুন কাপড়ের ওপর রেখেছি, সোজা দিক থেকেই কিন্তু বসাচ্ছি, সোজা দিক থেকে বসিয়ে নিয়েছি, একদম দুসুত গ্যাপ দিয়ে কিন্তু সেলাইটা করে নিয়েছি। আর একদম যে দড়িটা আছে সেই দড়ির গা ধরেই কিন্তু আমি সেলাইটা এখানে করে নিয়েছি। করে নিয়ে এবার এখানে কি করব, যে এক্সট্রা কাপড়টা আছে সেখানে কিন্তু আমাদের এরকম কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু কেটে নিতে হবে। কেটে নিলে কি হবে, এবার আমরা যখন পাইপিনের কাপড়টাকে পুরো পিছনের দিকে নিয়ে যাব না, খুব সহজেই উল্টে যাবে, মানে কোনো ভাঁজ খাবে না। তো দেখুন এখানে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি এখানে কেটে নিয়েছি, আপনারাও এইভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এবার আমি পাইপিনের কাপড়টাকে পুরো পিছনের দিকে নিয়ে চলে যাব। তার আগে এখানে আমি মাঝখানটাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমার দড়ি বসবে, দড়ি বসে এরকমভাবে পুরো পিছনের দিকে চলে যাবে। চলে গেলে কিন্তু এখানে ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর হবে। আপনারা চাইলে এখানেও পাইপিং দিতে পারেন, তবে আমি এখানে দিচ্ছি না, এমনি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখুন এবার সোজা দিক থেকে এবার পাইপিংটাকে পুরো পিছনের দিকে নিয়ে চলে গেছি। এবার একদম ধার বরাবর কিন্তু আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে, মানে একদম পাইপিনের গা বরাবর, মানে পাইপিংটাকে পিছনের দিকে করে দিয়েছি, দিয়ে একদম ওপর থেকে যেমন চাপ সেলাই দেয় তো সেইভাবে কিন্তু পাইপিনের গা থেকে কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখবেন এখানে কিন্তু ফিনিশিং কিন্তু খুব ভালো হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন। এরকম রেডিমেড পাইপিন কিন্তু আপনারা দোকানে গেলে কিনতে পেয়ে যাবেন, মানে যেখানে মেট কাপড়ের মানে সমস্ত সেলাইয়ের মেটেরিয়ালস বিক্রি হয়, তো সেখানেই গেলে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন এখানে কত সুন্দরভাবে এখানে অ্যাটাচ হয়ে গেছে, পাইপিংটা কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আপনারাও চাইলে এরকম ডবল ফুট ব্যবহার করতে পারবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।